দুনিয়ার সমস্ত কারিশমা যেখানে শেষ, দোয়ার কারিশমা সেখান থেকে শুরু। কিন্তু এই জায়গা থেকে আমরা আজকে অনেক পিছিয়ে। আমরা কেউ আল্লাহ তাআলার কাছে চাইতে জানি না, চাইও না, তার কাছে বলি না। বিপদ আপদে কোনো সময় আমরা আল্লাহ তাআলার কাছে বলি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, والصلاة والسلام على سيدنا وسيد المرسلين رسوله الكريم ورحمة للعالمين وعلى آله وأصحابه أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون ساعة إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين. فقد قال الله تعالى إن الله وملائكته على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আজ আরবি দ্বিতীয় মাস, অর্থাৎ আরবি প্রথম যে মাস গণনা শুরু হয়, প্রথম মাসের নাম হলো মহরম মাস। প্রথম মাস মহরম মাস, আর দ্বিতীয় মাসের নাম হলো সফর। সফর মাসের আজকে প্রথম জুমা, 4 তারিখ। দ্বিতীয় মাসের প্রথম জুমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জুমার নামাজের উদ্দেশ্যে মসজিদে আসার, জুমার নামাজ অপেক্ষায় বসে থাকা, পাশাপাশি কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার ও শোনার যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিলেন, এই নিয়ামতের জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার হচ্ছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। আমরা সকলে রাসূলের প্রতি দুরূদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিতি, আজকে আমরা জুমার আলোচনার উদ্দেশ্যে সূরা মুমিনের 60 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সূরাতুল মুমিন, একটা হলো দুইটা সূরা আছে এরকম পাশাপাশি নাম, একটা হলো মুমিনুন মুমিনগণ, একটা হলো বহু বচন, আর একটা হলো মুমিন, একজন মুমিন, এক বচন। দুইটা সূরা। আমরা সূরাতুল মুমিন থেকে 60 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করলে আয়াত কেন্দ্রিক আজকের জুমার সংক্ষিপ্ত আলোচনা আমরা শেষ করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা যে আয়াতটি তেলাওয়াত করেছি, আমাদের আয়াতের মূল বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকালাত, এবং বলেন, আল্লাহ তাআলা বলেন, তোমরা বলো, আল্লাহ তাআলা বলেন, রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, তোমরা আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, তাহলে আমি তোমাদের ডাকে সাড়া দেব। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আল্লাহ তাআলা তার শরণাপন্ন হতে বলেছে, তাকে ডাকতে বলেছে, তার কাছে চাইতে বলেছে, তার কাছে দোয়া করতে বলেছে। তাহলে আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দিবেন। আজকে আমাদের জুমার মূল বিষয় হল যে আল্লাহ তাআলার কাছে চাওয়ার ব্যাপারে, দোয়া করার ব্যাপারে। প্রিয় উপস্থিতি, আমরা আল্লাহ তাআলার কাছে অনেকেই চাই, দোয়া করি, কিন্তু আমাদের দোয়াগুলির মধ্যে কোনো প্রাণ থাকে না, নিষ্প্রাণ দোয়া, রোবোটিক দোয়া, কোনো দরদ থাকে না, মায়া মহব্বত থাকে না, চোখের পানির সাথে কোনো সম্পর্ক থাকে না, একেবারেই নিষ্প্রাণ দোয়া করি আমরা আল্লাহ তাআলার কাছে। কিন্তু দোয়াটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। দোয়াকে বলা হয় মুমিনের হাতিয়ার, দোয়াকে বলা হয় মুমিনের হাতিয়ার। কেননা একজন মুমিন দোয়ার মাধ্যমে সব জায়গা থেকে সেভ হয়ে যাবে, যে কোনো বিপদ আপদ থেকে উদ্ধার পাবে শুধুমাত্র দোয়ার মাধ্যমে।
এটা শুধু মুমিনের হাতিয়ার না, সমস্ত নবীদের হাতিয়ার ছিল দোয়া। নবীরা যে কোনো সময়, যে কোনো প্রয়োজনে, যে কোনো মুসিবতে দোয়া করেছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, পেয়ে গিয়েছে। এই জন্য দোয়াকে বলা হয় মুমিনের হাতিয়ার। মুমিনের হাতিয়ার বলা হয় দোয়াকে। দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যখন দুনিয়ার সব কিছুর কারিশমা শেষ হয়ে যায়, দোয়ার কারিশমা সেখান থেকে শুরু হয়। যখন দুনিয়ার সমস্ত ক্ষমতা যেখানে অকার্যকর হয়ে যায়, দুনিয়ার সমস্ত ক্ষমতা যেখানে অকার্যকর হয়ে যায়, আর মমিনের দোয়ার ক্ষমতা মূলত সেখান থেকে শুরু হয়। তাহলে দোয়া এমন একটা শক্তি যেখানে দুনিয়ার কোনো শক্তির সাথে তুলনা চলে না, দুনিয়ার কোনো শক্তির সাথে যার তুলনায় চলে না। দোয়া একটা আধ্যাত্মিক অন্যরকম শক্তি, যেটা সরাসরি আল্লাহ তাআলা তাকে সাহায্য করে। দোয়া এমন একটা শক্তি, একটু বোঝেন, একটু ভালোভাবে একটু বোঝার চেষ্টা করেন। দোয়া এমন একটা শক্তি যার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে আল্লাহ তাআলা সরাসরি সাহায্য করে থাকে। এমন একটা আধ্যাত্মিক শক্তির নাম হলো দোয়া। দুইটা শব্দ হতে পারে, দোয়া দুইটা অক্ষরের হতে পারে, কিন্তু এর ক্ষমতা ব্যাপক। ওই যে বললাম একটু আগে যে দুনিয়ার সমস্ত কারিশমা যেখানে শেষ, দোয়ার কারিশমা সেখান থেকে শুরু। কিন্তু এই জায়গা থেকে আমরা আজকে অনেক পিছিয়ে। আমরা কেউ আল্লাহ তাআলার কাছে চাইতে জানি না, চাইও না, তার কাছে বলি না। বিপদ আপদে কোনো সময় আমরা আল্লাহ তাআলার কাছে বলি। প্রিয় উপস্থিতি, কাজে আজকে আমাদের মূল বিষয় হলো যে আমরা আল্লাহ তাআলার কাছে চাইব এবং চাওয়ার পদ্ধতি কেমন হতে হবে, কিভাবে চাইলে আল্লাহ তাআলা কবুল করবেন। কেন আমাদের দোয়াগুলো নিষ্প্রাণ হয়ে যাচ্ছে? আমাদের দোয়ার মধ্যে কোনো নিষ্প্রাণ থাকে না, প্রাণ থাকে না, নিষ্প্রাণ দোয়া আমাদের। এর প্রথম কারণ হলো যে দোয়াগুলি না বোঝা। আমরা যে কি দোয়া করছি এটা বুঝি না। আরবিতে কিছু মক্তব মাদ্রাসায় আলেমদের কাছ থেকে বা কিছু সময় বইয়ের মধ্য থেকে আমরা কিছু দোয়া মুখস্থ করেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, মুখস্থ আছে আমাদের, কিন্তু কি বলছি জানা নাই, যার কারণে দোয়াটা নিষ্প্রাণ হয়ে যাচ্ছে। অর্থ না জানা থাকলে তো আসলে দোয়া কি বললাম আমি নিজেই যদি না বুঝি তাহলে এর প্রতি কোনো দরদ ভালোবাসা আসবে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই যে একটি দোয়া আমরা করলাম, কি বললাম যদি না বুঝি তাহলে এর প্রতি কোনো দরদ ভালোবাসা আসবে? থাকবে? এ তো নিষ্প্রাণ হবে। না বুঝলে তো আর চোখের পানি আসবে না, মনটা নরম হবে না, দরদ ভালোবাসা আসবে না, এর প্রতি গুরুত্ব আসবে না, বাড়বে না। এজন্য আমাদের দোয়াগুলি নিষ্প্রাণ হওয়ার একটি মূল কারণ হলো যে আমরা যে দোয়াগুলি করি একটার অর্থ জানি না। এজন্য যে দোয়াগুলি আমাদের মুখস্থ আছে, নতুন দোয়া মুখস্থ করার আগে যেইগুলি মুখস্থ আছে আগে এইগুলির অর্থ জেনে নেওয়া। নতুন কোন দোয়া মুখস্থ করার আগে যেইগুলি আমাদের মুখস্থ আছে, যেই দোয়াগুলি আমরা চেষ্টা করব আগে এই দোয়াগুলির অর্থ সুন্দর করে মুখস্থ করে নেওয়া। খুব ভালোভাবে আমরা এই দোয়াগুলির অর্থ মুখস্থ করে নেব ইনশাআল্লাহ। সবাই এই দোয়াগুলির অর্থ মুখস্থ করে নেব। যখন আপনি এই দোয়াগুলির অর্থ বুঝে সুন্দর করে চোখের পানিতে ফার্স্ট ক্লাস দোয়া করতে পারবো, তখনই আল্লাহ তাআলার সাথে সাথে আপনাকে সাহায্য করবে। কিন্তু আমরা মূল হলো যে আমরা দোয়া করি না বা করতেও জানি না। এজন্যে আমরা যে দোয়াগুলি মুখস্থ আছে এগুলি সবগুলির অর্থ আমরা জেনে নেব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, দোয়া হলো একটা আর্ট, দোয়া হলো একটা আর্ট, একটা শিল্প। দোয়া একে রপ্ত করতে হয়, একে আত্মস্থ করতে হয়। সব কাজের মধ্যে যেমন ফার্স্ট ক্লাস থাকে, সেকেন্ড ক্লাস, থার্ড ক্লাস যেমন থাকে, এর মধ্যেও আছে। আমরা যদি ফার্স্ট ক্লাস দোয়া করতে চাই তাহলে আগে আমার অর্থ জানা লাগবে। অর্থ জেনে যদি আপনি চান যে আমার এটা, আমরা বলি যে হুজুর দোয়া তো করি কবুল হয় না, কিভাবে করছেন, আদৌ কি করেছেন কিনা বা আদৌ কি আমি করেছি কিনা, কখন আল্লাহকে বলেছি দুই হাত তুলে? আমরা তো বলি দোয়া করি কিন্তু কবুল হচ্ছে না, করেছি কিনা আসলে কখনো হাত তুলে বলেছি কিনা কখনো? যদি ফার্স্ট ক্লাস দোয়া করতে চাই যে আমার আসলে দরকার, এটা খুব প্রয়োজন, যেগুলি বলবো আগে এটা সম্পর্কে আমি জেনে নিই যে কি বলবো, আমি এর অর্থগুলো আগে বুঝি। ওযু করে যদি নামাজ পড়ে তাহাজ্জুদে দাঁড়িয়ে যান, চোখের পানিতে যদি আপনি দোয়া করতে পারেন অবশ্যই কবুল হবে, কোনো সন্দেহ নেই। কারণ আমার কথা না তো, এটা আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন।
উদউনি, তোমরা আমাকে ডাকো, আমার কাছে চাও, আমার শরণাপন্ন হও, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সাড়া দেব মানে কি? আল্লাহকে ডাকলাম আর আল্লাহ আমাদের সাধারণ যেমন আমরা মানুষ করি এমন, এই যে এমন নাকি না, আল্লাহর সাড়া দিয়া দূর থেকে এই যে আমি উপস্থিত, এমন নয়। আপনি যে কাজের জন্য তার কাছে বলবেন, ডাকবেন, আস্তাজিব লাকুম মানেই হলো আল্লাহ তাআলা আপনার সেই প্রয়োজনটাই মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই যে আল্লাহ তাআলা সাড়া, আমাদের মতো নয় যে ভাই কোথায়, সে ওই মাথা থেকে বলে এই যে আমি এখানে। আল্লাহ তাআলা সাড়া এমন নয়, আস্তাজিব লাকুম, তুমি যে প্রয়োজনে উদউনি আমাকে ডাকবে, আস্তাজিব লাকুম, আমি তোমার সেই প্রয়োজনটা মিটিয়ে দেব। সুবহানাল্লাহ। এই জন্য আমরা মূলত আল্লাহর কাছে বলি না, চাই না। দেখেন কবে কোন দিন আমরা আল্লাহকে হাত তুলে বলেছি আল্লাহ আমার এই প্রয়োজনটা মিটিয়ে দাও, আরবিতে না বাংলায় বলেছি কবে? এই যে 30, 40, 50, 60 বছর, তারও বেশি বছর আমাদের বয়স অতিক্রম হয়ে যাচ্ছে। বলেন তো জীবনে কোন দিন কোন সময় কবে আমরা আরবিতে না বাংলায় আল্লাহর কাছে সুন্দর করে নামাজ পড়ে চোখের পানিতে বলেছে আল্লাহ আল্লাহ আমাকে মাফ করে দাও, আমার এই প্রয়োজনটা মিটিয়ে দাও, কবে বলেছে? হয়তো অনেকে আছে আমাদের মনেও পড়বে না, কবে চেয়েছে কিনা মনেও পড়বে না, বছরে একদিন চাই কিনা তাও মনে পড়বে না। সম্মানিত হাজিরিন, অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদাত, দোয়াই হলো ইবাদত, দোয়াই হলো ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা হলো বড় দয়ালু, বড় লজ্জাশীল। যখন কোন বান্দা কাতর হৃদয়ে আল্লাহ তাআলার কাছে কিছু চায়, যখন কোন বান্দা আল্লাহ তাআলার কাছে কাতর হৃদয়ে দুইখানা হাত উঠিয়ে দেয়, আল্লাহ তাআলার কাছে যখন কোনো কিছু চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আল্লাহ তাআলা তার ওই বান্দার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে যখন কোনো বান্দা কোনো আবদার করে, দুই হাত তুলে যখন কোনো বান্দা কাতর হৃদয়ে আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ আমি এই বিপদে পড়েছি, আমাকে উদ্ধার করো, আমাকে ক্ষমা করে দাও, আমাকে সাহায্য করো, আমি এই বালা মুসিবতে পড়েছি, আমার বালা মুসিবতটা মিটিয়ে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি আল্লাহ তাআলার কাছে কাতর কণ্ঠে চায়, আল্লাহ তাআলা ওই বান্দার হাত ফিরিয়ে দিতে খুব লজ্জা বোধ করে। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এজন্যই আমাদের যে কোনো প্রয়োজন, যেটাই হোক, যে কোনো প্রয়োজন চাইতে হবে একমাত্র আল্লাহ তাআলার কাছে। আপনি চাইতে পারলেই আল্লাহ তাআলা দিয়ে দেবে, চাইতে পারলেই আল্লাহ তাআলা দিবে। প্রিয়।